আসসালামু আলাইকুম। taheri জামাতকে সাপোর্ট না দিয়ে taheri নিজেই 300 আসনে প্রার্থী দিবে, এটা দেখে বিভিন্ন ইসলামিক দলের লোকেরা তাহেরিকে কটাক্ষ করতেছে। আর এদিকে আমি দেখলাম যে অধিকাংশ ইসলামিক দলের লোকেরা জামাত ইসলামকে পছন্দ করছে না বা তাদেরকে সাপোর্ট করছে না। এবং এটা নিয়ে আমি গবেষণা করে দেখলাম জামাত ইসলামকে তারা যে সাপোর্ট করতেছে না, এটার বিভিন্ন কারণ আছে। সেই কারণগুলোর সত্যতা কতটুকু সেটা নিয়ে আজকে আমার মূলত কথা। বিশেষ করে আমার আজকের এই ভিডিওটা জামাতের লোকদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে, তাদের এই ভিডিওটা অবশ্যই দেখা উচিত। প্রাথমিকভাবে আমার যে আলোচনা যে জামাতকে কেন ইসলামিক দলগুলো সাপোর্ট করে না, আমি খুঁজে দেখলাম যে দুইটা কারণে জামাতকে ইসলামিক দলের লোকেরা সাপোর্ট করতেছে না। প্রথমতম কারণ হচ্ছে যে জামাত তাদের আকীদা, ফিলোসফি এবং দর্শন সেটাকে বাংলাদেশে এস্টাবলিশড করতে চাবে। যদিও জামাতের আকীদা কেন্দ্রিক বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ না, জামাতের আকীদাগত কোনো মুরব্বী নেই, তবে মরহুম মওদুদী হাফিজাহুল্লাহ তার কিছু আকীদাগত সমস্যা আছে এবং অনেক সময় দেখা যায় যে জামাতের আলেমদের মাঝেও ওই টাইপের বক্তব্য পাওয়া যায়, যার কারণে ভিন্ন ঘরানার আলেমরা জামাতকে ভয় পায় যে তারা তাদের আকীদা এস্টাবলিশ করবে এবং তারা যদি তাদের আকীদা এস্টাবলিশ করতে চায় সেক্ষেত্রে বাংলাদেশের মানুষরা পথভ্রষ্ট হবে বা বিভ্রান্ত হবে। এটাই ভিন্ন আকীদার মানুষের অভিযোগ। এবং দুই নম্বর হচ্ছে গিয়ে জামাত যদি ক্ষমতা আসে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, মডেল মসজিদগুলো তারা দখল করবে, ভিন্ন ঘরানার আলেম ওলামাদেরকে তারা বিভিন্নভাবে বিভিন্ন জিনিস থেকে বঞ্চিত করবে। এখানে কিছু সত্যতা আমরা খুঁজে পেয়েছি। আমরা 5ই আগস্টের পর এই পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে প্রায় কয়েকটা অভিযোগ আমার কাছে আসছে যে বিশেষ করে মডেল মসজিদগুলো জামাতের লোকেরা দখল করেছে এবং বিভিন্ন মাদ্রাসাগুলো দখল করেছে। গত কয়েকদিন আগে আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি তার ছেলে শামীম সাইদির এলাকায় ভান্ডারিয়া থানার মডেল মসজিদ থেকে একজন আলেমকে বের করে দিয়ে সেই জায়গাটা জামাতের লোকেরা দখল করেছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদগুলো জামাতের লোকেরা দখল করেছে। তারা স্বৈরাচারের দোসর বলে সেসব আলেম ইমামদেরকে বের করেছে। এখানে আমার কয়েকটি কথা, বিগত দিনে যারা রাজনীতি করে নাই, রাজনীতি যারা করে তাদের উপরে ক্ষমতাশীল দলের আলাদা একটা ক্ষোভ থাকে, রাগ থাকে। সেক্ষেত্রে ওই রাজনৈতিক দলের লোকেরা সরকারের মাধ্যমে বিভিন্ন রকমের জুলুমের শিকার হতে পারে, কিন্তু যারা রাজনীতি করে না তারা সেই ঝামেলাটায় পড়ে না। এবং অনেক সময় দেখা গেছে যেগুলো ইসলামের জন্য ক্ষতিকর সেসব বিষয়গুলো সেসব আলেম ওলামা প্রতিবাদ করছে, কিন্তু দেখা যায় বিভিন্ন রাজনৈতিক কারণে তারা সরকারের বিরোধিতা করে না। তো সেসব আলেমদেরকে যদি আপনি স্বৈরাচারের দোসর বলে মসজিদ থেকে বের করে দেন, সেসব আলেমরা যেসব দরবারের মুরিদ বা যেসব ঘরানার লোক, ওই দলের লোকেরা, ওইসব ঘরানার মানুষরা তো আপনাকে সাপোর্ট করবেই না এবং তারা তো জামাতকে ভয় পাচ্ছে এবং এটা সত্যতা আছে। এবং অনেকে আমাকে বলতেছে যে জামাত ক্ষমতা আসলে বিভিন্ন কওমি ওলামা কেরাম বা সুন্নি ওলামা কেরাম যেসব মসজিদগুলোতে আছে সেসব মসজিদগুলো জামাত দখল করবে।
তারা বিভিন্ন মাদ্রাসাগুলো দখল করবে। এটা ভয়ের একটা কারণ, এটার সত্যতা অবশ্যই 100-তে 100 আছে। আরেকটা কথা, ইসলামিক দলের লোকেরা জামাতকে সাপোর্ট করে না, অনেকে বিএনপিকে সাপোর্ট করে। কেন জানেন? সেটা হচ্ছে কি, বিএনপি তারা যা জনগণের উপরে জুলুম নির্যাতন করলেও, চাঁদাবাজি করলেও তারা ইসলামিক ব্যক্তি আলেম ওলামা তাদেরকে বিএনপি আঘাত করবে না। কিন্তু জামাত যখন ক্ষমতায় আসে তারা তো আলেম ওলামাদের উপরে নির্যাতন করবে, তাদের মসজিদগুলো মাদ্রাসাগুলো দখল করবে এবং তারা তাদের আকীদা এস্টাবলিশ করতে চাবে। এই কারণে অধিকাংশ ইসলামিক দলগুলো জামাতকে আসলে সাপোর্ট করতেছে না। এবার আসুন যে জামাতের আসলে করণীয় কি। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে জামাতকে সাপোর্ট করা দরকার এবং নির্বাচনের সময় জামাতকে ভোট দেওয়া দরকার, এবং এটার যথেষ্ট যুক্তিকতা আমার কাছে আছে। আজকে সেটা নিয়ে নয়, বরং আমি জামাতকে কিছু পরামর্শ দিই। আপনারা যদি ইসলামিক সকল ঘরানার ভোট পেতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের উচিত বিগত দিনে যতগুলো মসজিদ আপনাদের দলের লোকেরা দখল করেছে, মাদ্রাসা দখল করেছে, সেগুলো ফিরিয়ে দিবেন ভিন্ন ঘরানার আলেমদেরকে। এরপরে আপনারা প্রতিশ্রুতি দিবেন যে আপনারা কোনো রকম কোনো মসজিদ মাদ্রাসা দখল করবেন না, কাউকে স্বৈরাচার দোসর বলে কোনো মসজিদ মাদ্রাসা থেকে বহিষ্কার করবেন না। আপনাদের তো সকল ঘরানার মানুষদের ভোট প্রয়োজন, তাই না? এখন শর্ষিনাকে জামাতের একজন লোক দেখলাম যে বলতেছে যে শর্ষিনা পীর সাহেব হুজুরকে স্বৈরাচার দোসর বলে আখ্যা দিতেছে, অথচ জামাতের আমির তিনি শর্ষিনায় গেলেন। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ছেলেরা শর্ষিনা যাচ্ছে বারবার। কেন যাচ্ছে? কারণ শর্ষিনার অনেক ভক্ত মুরিদান বাংলাদেশের মধ্যে, তাদের ভোটগুলো তো জামাতের দরকার। তার মানে বোঝা যায় জামাত আসলে সবার ভোটটি চাচ্ছে এবং সবার ভোট তাদের প্রয়োজন আছে। আপনাদের যদি সবার ভোট প্রয়োজন হয় তবে অবশ্যই এই ওলামায়ে কেরামদেরকে আপনাদের আশ্বস্ত করতে হবে যে আপনারা আর মসজিদ মাদ্রাসা দখল করবেন না। 2 নম্বর, যে আসলে আপনারা ক্ষমতায় আসলে কতটুকু আকীদার বিষয় নিয়ে আপনারা কাজ করবেন, ইসলামের শরিয়া ভিত্তিক আইন চালু করবেন, কতটুকু করবেন এবং আলেম ওলামাদের থেকে কতটুকু পরামর্শ আপনারা নেবেন। যেসব আকীদার সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের দ্বিমত আছে এসব আকীদাগুলো আপনারা এস্টাবলিশ করবেন কিনা, এবং মরহুম মওদুদী রহিমাহুল্লাহর যেসব বিভ্রান্তকর আকীদা আছে সেগুলো আপনারা এস্টাবলিশ করবেন কিনা, সেটার একটা স্টেটমেন্ট আপনারা আলেম ওলামাদেরকে দেন। আপনারা যদি আলেম ওলামাদের পক্ষে কাজ করেন এবং আপনারা যদি আকীদা কেন্দ্রিক বিষয়ে কোনো রকমের কোনো ঝামেলা না করেন, যদি আপনাদের মনে এরকম কোনো সমস্যা না থাকে, আমি মনে করি যে আপনারা আলেম ওলামাদের সাথে বসে এই বিষয়গুলো সমাধান করবেন। যেসব মসজিদ মাদ্রাসাগুলো অলরেডি দখল করেছে আপনাদের লোকেরা, সেগুলো ফিরিয়ে দিবেন এবং আকীদা কেন্দ্রিক বিষয়ে আপনারা কোনো রকমের কোনো মানুষকে বিভ্রান্ত করবেন না। যদি এরকম স্টেটমেন্ট আপনারা বাংলাদেশের মানুষকে দিতে পারেন, আলেম ওলামাদের কাছে দিতে পারেন, আমি মনে করি অবশ্যই আলেম ওলামারা আপনাদেরকে ভোট দিবে এবং সকল ঘরানার মানুষরা আপনাদেরকে সাপোর্ট করবে। এবার আসুন যে taheri সাহেবের কথা। taheri সাহেব 300 আসনে প্রার্থী দিতেছে, এটা নিয়ে অনেকেই রাগান্বিত, এটা নিয়ে অনেকেই taheri সাহেবকে কটাক্ষ করতেছেন। আমি taheri সাহেবকে অনুরোধ করবো যে আসলে 300 আসনে প্রার্থী না দিয়ে ইসলামিক দলগুলোর সাথে ঐক্য করলেই ভালো এবং এটা ভালো হবে। তবে জামাতকে বলবো যে অবশ্যই সুন্নি ওলামা কেরামদের সাথেও আপনারা কথা বলেন এবং তাদের যে দাবি দেওয়া সেগুলো মেনে নেবেন এবং তারা আসলে কি চায় সেটাও আপনারা মেনে নেবেন। এটা যদি আপনারা করতে পারেন তাহলে আপনারা সকল ঘরানার আলেমদের ভোট পাবেন, আপনাদের প্রতি মানুষের রাগ থাকবে না ইনশাআল্লাহ। এবং আপনারা যে প্রতিশ্রুতি দিবেন আশা করি ক্ষমতা আসলে আপনারা সেই প্রতিশ্রুতি রাখবেন।